এ তো প্রেশার মেশার কিচ্ছু নেই, একদম লো।
একদম লো হয়ে গেছে।
তা লো না, এর রক্ত শূন্যতায় একদম পুরো ভরে গেছে, কিচ্ছু নেই শরীরের মধ্যে। এই শোন, আমার ভাগ্য ভালো যে টাইম মতো ডাকিলি। আমি যদি না আসতাম তাহলে তো মনে কর এ তো খাবি খাওয়ার টাইম পেতো না, বুঝতে পারিস? হাসপাতালে নিয়ে যাওয়ার টাইম পেতো, অ্যাম্বুলেন্সও নিত না।
একদম হঠাৎ করে এরকম হয়েছে।
হ্যাঁ, আর সে শরীরে ভিটামিন বলতে কোনো জিনিস নেই। ABCD তো থাকে মানুষের শরীরে, আরে XYZ পর্যন্ত কিচ্ছু নেই। এ মেলা সমস্যা, আরে আল্লাহ কি করি।
একদম হঠাৎ করে এরকম হয়েছে, একদম হঠাৎ করে।
চিন্তা করতে হয় না, মগা ডাক্তার হয়েছ না।
ও আল্লাহ, ও
আবার কিরা?
এই চাচা কি?
আব্বা,
ওই তুই কি আছে? এই
এ কি হইল রে?
আর করে না, আরো মরে যাবে। আল্লাহ
আরে বুঝলাম না তো।
ও আমার আব্বা রে, ওরে বাবা, ও মরিয়ে গেলি আমার মেয়ে, এ বিধবা হইতো আব্বা।
আরে কি রে?
আল্লাহ রে, কি করছেনটা কি?
এই চাচা, এই আপনি কি না বেয়াদব লোক খান করে? আপনি রুগীর পারে এমনি মরে যাচ্ছে রুগী, তারপরে এসে ঝাপাচ্ছেন, কান্নাকাটি করছেন, কি সমস্যা?
মরে যাচ্ছে মানুষের পরে তো বাসারাম।
আরে আমি ওর শ্বশুর, আমি ওর শ্বশুর,
হ্যাঁ কিটা শ্বশুর? তাই কি হয়েছে? ও শ্বশুর,
আমার তাউই
শ্বশুর আমার মেয়ে বিয়ে দেবো আমার সাথে।
ও
তো ও অসুস্থ হয়েছে আমি শুনে তাই একটু কানবো না?
তাউই তাউই তাউই
ও
আবার কান্দে আল্লাহ।
শোন শোন শোন, ঠান্ডা কোসে তালি এই আপনার মেয়ে বিয়ে দিয়েছেন আর কাছে?
হ্যাঁ, ও মরিয়ে গেলে আমি আবার মেয়ে কনে বিয়ে দিয়ে বেড়াবো?
ও তাহলে তো তালই হয় আপনি। হ্যাঁ
তা তালই
ও তাহলে ওই কোসে জামাই অসুস্থ তাই কি শুনে আইছেন নাকি?
আমি তাই শুনে হাউ মাউ করতে করতে আসলাম। তোমার মাউই মা কইলো যে জামাই নাকি অসুস্থ, নেটওয়ার্ক পাচ্ছে না।
হুম,
ও জামাই, ও আব্বা, তোমার কি হয়েছে?
এই সামরাই, এই সিলাইনটা ধর।
আমি কথা কথি পাচ্ছি না, আপনি ফাও বইকেন না আব্বা।
ও আল্লাহ, আমি আমার মেয়ে কনে বিয়ে দেবো?
ডাক্তার
ও তাহলে এত কান্নাকাটি করার কি আছে? মগা ডাক্তার যেখানে রয়েছে এত সমস্যার চিন্তা করা লাগবে না।
ওরে ভাই রে, ও যদি মরিয়ে যায় আমার মেয়ের আমি আবার কনে বিয়ে দেবো?
হুম
আমার তো সেই টেনশন হচ্ছে।
তাহলে ওই
ও আল্লাহ।
ও তাহলে ওই করছি ওই আপনি কি এই জামাই দেখতে আইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ও অসুস্থ শুনিয়ে আমি দৌড় দিছি।
হ্যাঁ, না বেড়াতে আইছেন?
না, কি আর বেড়াইনোর টাইম আছে আমার, এখন কাজের সময় বাপু।
ও তা করছি, এ মানুষ আছে রুগী দেখতে আসলি দেখি যে ফল টল নিয়ে আসে, আম, আপেল, আঙুর, বেদানা, তারপরে নাশপাতি, বিভিন্ন ধরনের ফল নিয়ে আসে।
হ্যাঁ,
তা আপনি দেখছি যে
আমিও শুনে ও অসুস্থর খবর শুনে এগুলো নিয়ে আইছি, এই যে ফল ফুলালি নিয়ে আইছি।
তা কে ফল ফুল? আপনি কি আমার সাথে আর কি মারছেন? মানুষ রুগী দেখতে আসলে কি নিয়ে আসে? আপেল, আঙুর, বেদানা, নাশপাতি, মেলা কুমলা লেবু এইসব নিয়ে আসে। আর আপনি কি নিয়ে আইছেন? মরিচ নিয়ে আইছেন, রসুন নিয়ে আইছেন, পেঁয়াজ নিয়ে আইছেন, আলু নিয়ে আইছেন। বুঝলাম না তো এইসব।
হ্যাঁ,
কি নিয়ে আইছে?
কি হইলো?
আব্বা,
ও আব্বা, তোমার কি হয়েছে?
আব্বা, আপনি এই যে আলু, পেঁয়াজ, রসুন, ঝাল এগুলো নিয়ে আইছেন?
হ্যাঁ।
ওয়াল্লাহ, আমার রক্ত শূন্য তো এই জন্য হয়ে গেল। এগুলো না খাতি বেরোয় যে বাজারে গেলাম, এগুলো যে দাম, ওই শুনে মনে করেন যে আমার ভিটামিন সব চলে গেল, রক্ত শূন্য হয়ে গেল। এখন আপনি এইগুলো আনিছেন, আমি সব ভিটামিন ফিরে পাইছি, রক্ত আবার চলে গেছে আমার গায়ে।
আমি কলাম না ডাক্তার, মানে আপেল আঙুরের তো আর দাম নেই, ও আর কয় টাকা কেজি?
এ কিটা
আরে ডাক্তার, মগা ডাক্তার, ওই ও ডেকে দিয়ে তুই নিয়ে আসিস।
ডাক্তার কিনা নিয়ে আইছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে এলাম।
আমি বলিনি ও তোমার শরীর খারাপ ছিল তো, আপেল আঙুরের কোনো দাম এখন নেই। এখন এই রুগী দেখতে যাইয়ে দেখলাম কাঁচামরিচ, রসুন, আলু, পেঁয়াজ এইগুলো নিলি ও রুগী ভালো হবে, এই জন্যই আমি এইগুলো নিয়ে আসি। বুদ্ধি কই
আরে বুঝলাম, জেন্টাল লাগা নাই তোমার।
যে আমার জামাই দিব্যু ভালো মানুষ।
এই তুই কি মার খাবি?
না না, ডাক্তারের সাথে ওরকম আমি করছি কি বাবু, স্যালাইনটা দিই।
এই না ভাই,
ও দেখলাম।
কি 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 সালাইন দেওয়ার কি জন্য? আমার তো কোনো রোগই নেই আব্বা।
না, তোমার রক্ত শূন্য হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ,
সে রক্ত সব চলে থাকুন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, দেখেন, এই যে
এ তো সব রক্ত,
সব রক্ত।
সব রক্তই তো।
এ যে সব রক্ত, হ্যাঁ সব রক্ত
হ্যাঁ, হুম, সব রক্ত গায়ে আমার।
হ্যাঁ তাহলে এই এত বছর ডাক্তারি করছে, আমি মগা ডাক্তার তো এরকম কোনো ফেরা দেখিনি জীবনে। এ কি সিস্টেম হইলো বুঝলাম না তো।
হয়েছে। বাজার ঘাটের যে অবস্থা, গেলি মানুষ হঠাৎ করে রক্ত শূন্যতায় ভুগতেছে। ওই ওদের আবার এইগুলো দেখতে পালি ওরা এই করছে। তাই এখন স্যালাইন তালি ফেরত
আব্বা এই স্যালাইন নিয়ে তুই চল।
হ্যাঁ, স্যালাইন তাহলে নিয়ে আইলাম।
স্যালাইন ফেরত মানে? এই আমি স্যালাইন খুললাম, নতুন স্যালাইন, তাই এর দাম দেবে কি? এই আপনি দেন, আপনি দাম দেন।
আমি বুঝা হয়ে গেছে। এখন এই স্যালাইনের অভাবে তোমারও রক্ত শূন্যতা হয়ে যাচ্ছে। এক কাজ করে তুমি সব স্যালাইনটা তোমার মেরে দিই।
ফাইজলামি করেন নাকি? আমার সব মানে আমার স্যালাইনের টাকা দেন আপনি, না হলে আমার রক্ত বলে অলরেডি বলে অর্ধেক কমে গেছে বলো।
তো এই জন্যই বলছি তোমার স্যালাইনটা দিয়ে দিই, এখানে সব।
আরে না,
শো শো, স্যালাইনটা তোর দিছো।
দাও দাও, মুখ
আরে
ওরে ঘোর ঘুরে শো।
টুক শুকাই গেছে তাও ওই ডাক্তারের। এই এমনি ঘর তুই ঘর। ডাক্তার, ওই এটা খোলেন।
আরে তাহলে কি আপনি খুব পাগল হয়ে গেছেন নাকি?
আমি একটু চেক করে দেখি কি অবস্থা,
হ্যাঁ দেখেন, চেক করে দেখেন। এই এ ভাই, এই তুই শুইবুটো, শুইবুটো, আমি ধরে রাখেছি, শুইবুটো,
কি বুঝলাম না তো। আল্লাহ রে, কি রে পাগল আমি হয়ে গেলাম নাকি?
আলুর কি অবস্থা।
শুইবুটো, শুইবুটো, আমি
দেখেন,
আর তাহলে কনে পাগল।
আমি ধরে রাখেছি। শুইবুটো, শুইবুটো,
না না দেখছি আলু ঠিক আছে।
এই ফিরে থাক শালা।
ফিরে থাক।
হ্যাঁ, এই স্যালাইন দিতে হবে।
কোন তো বাবা?
ওরা ইয়ে হাতে দে।